হ্যালো বন্ধুরা, সবাইকে merry Christmas day. সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। তো সন্ধ্যায় আমরা চলে আসলাম আজকে খ্রিস্টান চার্চে। তো ঢুকেই দেখো কত মানুষের ভিড়, তো খুবই ভালো লাগলো দেখে। আমরা এখনো ভেতরে ঢুকিনি। তো রাস্তায় দেখো কত মানুষ, প্রচুর ভিড় হয়ে গেছে। তো এই যে দেখো এখন আমরা ঢুকে পড়লাম। তো ঢুকে দেখো প্রথমে একটা ঝর্ণা, খুব সুন্দর লাগছিল দেখতে। তোমাদের কাছে শেয়ার করতে পেরে আমারও খুবই ভালো লাগছে। তো এখনও কিছুই দেখার হয়নি আর কি, কিছুটা সবে ঢুকলাম। তো একের পর এক সবটাই তোমাদের কাছে শেয়ার করবো। আজকে পুরো ভিডিওটি কন্টিনিউ সবাই ফুল ওয়াচ করবে, এটাই অনুরোধ তোমাদের কাছে। তো এই যে দেখো এখন ঢুকে যাচ্ছি। ভেতরে ঢুকে খুব সুন্দর একটা জিনিস চোখে পড়লো। তো এরকম ভাবতে পারিনি এত সুন্দর করে ওরা ফুটিয়ে তুলবে। তো এখানে ভেতরে এসে দেখলাম যে যীশু খ্রিস্টের ছোটোবেলার কিছু পুরনো স্মৃতি ওরা তুলে ধরেছে সিনারির মাধ্যমে। তো দেখেও খুব ভালো লাগলো। দেখো খুব সুন্দর লাগছে। আমি তো দেখে আমি আর মাম আগে ভালো করে করে দেখে নিচ্ছি যে এটা কি ওটা কি। তো হয়তো সবটা কিছু বুঝিনি, তবুও আর কি দেখছিলাম, তো ভালো লাগলো। তো তোমরাও দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। খুব সুন্দর লাগছে সিনারিটা। তো ওখান থেকে বেরিয়ে এসে দেখলাম একজন হচ্ছে বাবুল ওড়াচ্ছে, তো খুব ভালো লাগলো এটা দেখতে। তো আমরা একটু দেখে নিলাম। আর এবার চলে যাব সোজা খ্রিস্টান চার্চে। তো চার্চের মধ্যে এখন আমরা ঢুকবো। তো সেখানেও প্রচুর লাইন, দেখো কত মানুষের ভিড়। তো আমরা এবার লাইনে দাঁড়িয়ে পড়বো। তো এই যে দেখো মাদার টেরেসা এখানে আছে, এটাও খুব ভালো লাগলো দেখে। তো মনে করলাম তোমাদের কাছে একটু শেয়ার করে নিই, তো খুব ভালো লাগলো। এই যে দেখো এখানে দেখো কত ভিড়, আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি খ্রিস্টান চার্চে ঢোকার জন্য। তো চারিদিকে এত সুন্দর আলো দিয়ে সাজিয়ে তুলেছে চার্চটা, খুব সুন্দর লাগলো দেখতে। তো আমরা এখন দেখো এখানে জুতো খুলে লাইনে দাঁড়াবো, কারণ ভেতরে যেতে হলে জুতোটা খুলেই যেতে হয়। তো আমরা তিনজনেই দেখো এক জায়গায় জুতোটা খুলে রাখলাম, খুলে রেখে আমরা সোজা লাইনে দাঁড়িয়ে পড়লাম। এবার আমরা ভেতরে ঢুকবো, সেই জন্য দেখো। আর ওই যে দেখো যীশু খ্রিস্টের যে মূর্তিটা করা ছিল সেটা তোমাদের কাছে দেখালাম, খুব ভালো লাগলো দেখে। আমরা তো দাঁড়িয়ে পড়েছি লাইনে, একে একে প্রচুর মানুষ, তো তোমরা তো দেখলেই। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি গেটের দিকে। তো চলো আজকে ভেতরে কি কি আছে সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো আমরা প্রায় ঢুকে পড়েছি। তো ঢুকে দেখলাম যীশু খ্রিস্টের একটা মানে মূর্তি করে রাখা। মানে খুব খারাপ লাগছিল দেখে যে এইভাবে কষ্ট দিয়ে ওনাকে মানে মেরে ফেলা হয়েছে, শাস্তি দিয়ে। তো এটা দেখে এসে আমরা এবার চলে যাচ্ছি সোজা সিঁড়ি দিয়ে উপরে, মানে দোতলায় উঠে যাচ্ছি, মানে আসল যে জায়গাটা সেটাই তোমাদের কাছে এখন শেয়ার করব। আমি মানে এর আগের বছর একবারও এসেছি, এবারও যাচ্ছি। তো চলো দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। পুরো ভিডিওটি কন্টিনিউ সবাই ফুল ওয়াচ করবে। এখানেও দেখো যীশু খ্রিস্টের মূর্তি করা আছে, যেটা তোমার মানে সমাধি মতো করা। তো চলো যাই এবার ভেতরে গিয়ে কি আছে সেটাই তোমাদের কাছে দেখাবো।
ব্যাক ক্যামেরায় করিস।
তো চার্চের মধ্যে এসে সব কিছু দেখলাম আর তোমাদের কাছেও শেয়ার করলাম। তো অবশেষে এবার বাড়ি ফিরে যাব। তো তার আগে দেখো আর একবার তোমাদের কাছে শেয়ার করে নিই, মানে চার্চের মধ্যে যে জায়গাটা, এত বড় জায়গাটা, কত মানুষ দেখো এখানে আছে, একে একে সবাই মানে খুব ভালোভাবেই সব কিছু দেখতে পাচ্ছে আর কি। এতটাও ভিড় নেই এর ভেতরে, তো বাইরে যতটা ভিড় তোমরা দেখেছো। তো তোমরাও কে কে গেছো চার্চে, গিয়ে কি কি দেখেছো সেটাও আমাদের কাছে কমেন্ট করে জানাবে। আর আমরা দেখো এবার চলে যাব, মানে ট্রেন লাইনটার ওপারেই মানে মেলাটা হচ্ছে, তো ওখানে এবার মেলাতে যাব। তো ট্রেন এসেছিলো বলে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম, ট্রেনটা না যাওয়া অবধি আমরা ওপাশে যেতে পারছি না। তবু দেখো এখানে কত ভিড়, তো ভাবাই যাচ্ছে যে ওপাশে কতটা ভিড় হবে। তো এই যে দেখো ট্রেন লাইনটা পার করে এসেই দেখলাম যে খেলনার দোকান টোকান বেশ খুব সুন্দর একটা লাইটিং দিয়ে গেট করেছে, দেখো খুবই ভালো লাগছে। আর এই যে দেখো মেলা, মেলা হচ্ছে, মেলার পাশেই হচ্ছে যাব হচ্ছে আর এক জায়গায়। তো চলো কোথায় যাচ্ছি সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো এখানে এসেছি দেখো, এখানে হচ্ছে সমাধি দেওয়া হয়েছে যারা খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ তাদেরকে। এখানে আমি আগে কখনোই আসিনি, এবারই ফার্স্ট আসলাম, তো সেটা তোমাদের কাছে শেয়ার করছি। তো এখানেও দেখো কত মানুষের ভিড়। আর আমরা তো এসেছি, এসে খুবই ভয় লাগছিল যে এখানে সবাইকে সমাধি দেওয়া হয়েছে। আর ফার্স্ট টাইম আসা, আমি আর মাম তো একটু ঘুরে ফিরে দেখলাম, তো অতটা ভয় লাগেনি। আবার একটু একটু ভয় ভয় লাগছিলো যে সমাধি দেওয়া চারিদিকে, তার মধ্যে হাঁটাহাঁটি করছি। তো এই জায়গাটাও বেশ খুব ভালো লেগেছে আমাদের, তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে শেয়ার করতে পেরেও আমারও খুব ভালো লাগছে এই ফার্স্ট টাইম আসা, যে ভাবতেই পারিনি যে খ্রিস্টান চার্চে আসবো, এসে আবার এখানে আসবো, মানে যাদের সমাধি দেয় এখানে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষদের। তারপর ওখান থেকে বেরিয়ে এসে দেখো মেলাতে ঢুকলাম, যে মেলাটা তোমাদের কাছে প্রথমে দেখিয়েছিলাম।
তো মেলায় এসে দেখো কত সুন্দর সুন্দর জিনিস চারিদিকে ঝোলানো। আর এটা বছরে একবার হয় বলে খুবই ভিড় হয় আমাদের এখানে এই মেলাটা। তো অনেক দূর দূর মানে থেকেও মানুষ আসে এখানে খ্রিস্টান চার্চে। তো তোমরাও দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো পুরো মেলাটা আমি, মাম আর মামের বাবা ঘুরে ঘুরে দেখলাম, আর কিছু কেনাকাটা ছিল সেগুলোও করে নিলাম। এই যে দেখো একটা চিরুনি নিলাম। মামের হাতে দেখো বাবল কিনেছে ও, ও খুব ভালোবাসে, যেখানেই যায় ও একটা কিনবেই। তো তারপর দেখো এই যে দেখো হেয়ার ব্যান্ড, কত কিছু জিনিসের দোকান। আমার তো খুব ভালো লেগেছে, ঘুরে ঘুরে আমিও একটু দেখলাম। অনেকদিন এমনি বাইরে বেরানো হয়নি, তারপর আজকে এসেছি, খুব ভালোই লাগছে, মনটা বেশ ফ্রেশ হয়ে গেছে। তো তোমরা যাও, কে কোথায় গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর মাম্মামকে নিয়ে চলে আসলাম। মাম্মাম হচ্ছে ডাইনোসরের পিঠে উঠবে। তো দেখো এখানে দেখো সব ঘুরছে, আর মাম্মাম উঠে পড়েছে, ওর খুব ভালো লাগে এই গাড়িতে উঠবে। আমরা যখনই মেলাতে যাই মাম্মাম ঘোরে, ওই ছোটো গাড়িতে উঠবে না, ও বলছে যে ডাইনোসরের পিঠে উঠবে। তো সেখানে ওঠানো হলো। আর আমরাও দেখো মেলাটা একটু ঘুরে নিলাম। তারপর দেখো এই যে দেখো কত কাপ সাজানো আছে, আর খুব ভালো লাগলো দেখেও, বেশ সুন্দর সুন্দর কালারিং, ডিজাইনগুলো খুব ভালো। আর এদিকে দেখো কচ্ছপ, হাতি, কত সুন্দর সুন্দর খেলনার জিনিস। বাড়িতে তো প্রচুর আছে বলে আর কেনা হয়নি। আর মাম্মাম কিছু চায়ও না, আর ও খুব সামান্য ওই একটা বাবলস কিনে দিলেই ওর যথেষ্ট, আর কিছু দরকার পড়ে না। তা তারপর দেখো মেলা ঘুরে এসে আমরা এখন খাবার খেতে বসলাম। প্রথমে মোগলাই খেয়েছি, তারপর মোমো খেতে বসে পড়েছি। তো মাম্মামের বাবা দেখো মোমোটা খুব ভালোবাসে, তাই মোমো খাওয়া শুরু করে দিয়েছে। আর মাম্মাম তো বসে বসে আইসক্রিম খাচ্ছে, ও আইসক্রিম খাচ্ছে, আর আমরা দেখো মোমো আর মোগলাই খেয়েছি। খেয়ে দেখো তারপর মেলা ঘুরে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। শুভরাত্রি, সবাই খুব ভালো থাকো।